আমাদের সিংগাইরে কিন্তু গত সাতই ফেব্রুয়ারি আয়োজিত হয়ে গেল মার্চ ফর ইনসাফ নামের র্যালি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো মার্চ ফর ইনসাফ নামের র্যালিতে এত এত মানুষ মানে হয়েছিল যেটা বলার মতন না। আর যেটার প্রধান অতিথি আছেন শেখ মোহাম্মদ সালাউদ্দিন সাহেব। তো উনার আয়োজনে মানে উনার আয়োজনে এইটা আর কি র্যালিটা আর কি মানে অনুষ্ঠিত হয়েছিল। তো ওইখানে এত এত মানুষ হয়েছিল যেটা বলার মতন না। আর একটা কথা আমি বলে নেই যে আপনি যে দল করেন না কেন, যে ধর্মেরই হন না কেন, যদি ব্যাপারটা যদি কথা আসে ইনসাফ আর হক বিচারের, তো আপনার সেটা আপনার সেটা পক্ষে থাকতেই হবে আপনি যদি মানুষ হন, ঠিক আছে। আজকে কিছুদিন ধরে মানে সমস্যা চলতেছে আমার বাড়িতে একে মানে দ্বিতীয় তলার কাজ চলতেছে, এটা আপনার ভিডিওর মাধ্যমে অবশ্যই জানেন। আর এই শীতের এই মৌসুমের শেষের দিকে মানে এত পরিমাণে বার্ড ফ্লু আর ভাইরাস ছড়াই গেছে যে আমার যে ছোট্ট একটা খামার করে আপনারা অবশ্যই জানেন, খামারে মানে হয়তোবা কোনো ভাইরাস ঢুকছে, আল্লাহ মাবুদ ভালো জানে। মানে একটা একটা করে মুরগি অসুস্থ হইতেছে আর মানে টপকাই গেতেছে। এটা আমি মানে বলতে পারলাম না ক্লিয়ারলি যে কি হইছে, কিন্তু মানে বড় একটা টার্কি সহ ব্রাহ্মা অনেক মানে ফাউমি আবার দেশি মুরগিও সকালে মানে বিকালে দেখি ভালো মুরগি ঘুম থেকে ওইটা দেখি মানে মুরগিটা আর নাই, ঠিক আছে। অনেক শখের এক করে খামার দিছিলাম, অনেক মেহনত করে অনেক টাকা পয়সা মানে জমায়, ঠিক আছে। আপনারা আমার মতন যারা নাকি ছোট খামারে নতুন করে কিছু শুরু করতেছেন তারা অবশ্যই জানেন জিনিসটা মানে কতটা বেদনাদায়ক আর কতটা কষ্টের। তারপরও চেষ্টা করি, ভিডিও দিতে পারতেছি না, তারপর চেষ্টা করি ভিডিও দেওয়ার জন্য। আর এই শীতের শেষের এই কয়দিন এত টাল পড়তেছে যেটা বলার মতো না। যাক, আল্লাহ সবচেয়ে উত্তম পরিকল্পনা করে, আল্লাহ যেটা করে এটাই ভালো। আর এই র্যালিতে আলহামদুলিল্লাহ মানে এত এত মানুষ হয়েছিল যেটা বলার মতো না। মানে বাংলাদেশে মুসলিম মানে যারাই আছেন, মুসলিম হোক হিন্দু হোক, যে ধর্মের মানুষ হোক, জানি যে মানুষ নাকি ইনসাফ পছন্দ করে, ভাই আমি ওই মানুষের অনেক বেশি ভালোবাসি, ওই মানুষের অনেক বেশি পছন্দ করি। কারণ ভাই ইনসাফের চাই তার মানে বড় আর আমার কাছে আর কোনো কিছু মানে হয় না, ঠিক আছে। আপনি যদি ইনসাফ চান এটাই ভাই অনেক কিছু, ঠিক আছে। অন্যায় অবিচারের পক্ষে আমি না, আমি ভাই ইনসাফ হক বিচারের পক্ষে, ঠিক আছে। তো এই র্যালিটা আয়োজিত হয়েছিল, অনেক মানুষ গেছিলাম আমরা এখান থেকে অনেক মানুষ গেছিল। তো আয়োজনটা আলহামদুলিল্লাহ ভালো ভালো মতনই কাটছে। আমাদের সিংগাইর হরিরাম সরি সিংগাইর তারপরে আহ চারিগ্রাম হইয়া তারপরে র্যালিটা আর কি শেষ হয়েছে। আহ আলহামদুলিল্লাহ আমি র্যালিটা পুরোপুরি আর কি করছিলাম, ভিডিও করছিলাম, ভিডিও করার নিয়ে তো আসলে এরকম একটা ভালো একটা উদ্যোগে মানে ইনসাফের একটা আহ বিষয়ে আমি মানে জয়েন হইতে পারছি, এটা আমার জন্য মানে অনেক বড় একটা বিষয়। কারণ ইনসাফকারীকে আল্লাহ অনেক বেশি পছন্দ করে, আর আমি চাই ভালো কিছু মানে করে আল্লাহর পছন্দের ব্যক্তি হওয়ার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক একটা কমেন্ট করে আহ ই করতে পারেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা শেয়ার করতে পারেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকেন, ভালো রাখেন আপনার চারপাশ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।